وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهু আহমদ। এই ঈসা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন ঘোষণা দিয়েছিল, মারিয়ামের বেটা, মারিয়ামের পুত্র, তিনি ঘোষণা দিয়েছিলেন আমার পরে একজন নবী আসবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এ কথা লেখা ছিল হযরতে মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের কেতাব তৌরাতের মধ্যে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মোজেজা দিয়েছিলেন। কি মোজেজা? তিনি মৃত মানুষকে জিন্দা করতে পারে। একদিনকার ঘটনা, জনৈক যুবক তিনি শুনেছিলেন হজরতে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিন্দা লাশ যখন মারা যায়, মুর্দা হয়ে যায়, তাকে যখন দাফন করে দেয়া হয়, নবী ঈসা আবার ওই মৃত মানুষকে জিন্দা করতে পারে। সেই যুবক বিবাহ করেছিল। বিবাহ করার পরে বেশ কিছুদিন সংসার করছিলেন। হঠাৎ তানার স্ত্রী ইন্তেকাল করেন। স্ত্রী যখন মারা যায়, বেশ কিছুদিন যাবৎ ওই যুবক পাগলের মতো ঘুরে বেড়ায়। তারপর খবরে এলো নবী ঈসা মৃত লাশকে জিন্দা করতে পারে। ওই যুবক দৌড়ে গেল কোথায়? নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে গিয়ে বলেন, হে আল্লাহর নবী ঈসা, আমি আপনার কলেমা পড়ে নেব। লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। আপনার কলেমা পড়ে নেব, আপনি যদি আমার স্ত্রীর সঙ্গে হুজুর 5টা মিনিট কথা বলার সুযোগ করে দেন। নবী ঈসা বললেন, তোমার স্ত্রীর কবর কোথায়, সেখানে নিয়ে চলো।
যখন যুবকটি ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তানার স্ত্রীর কবরের কাছে নিয়ে যায়, যুবকটি দেখিয়ে দেয়, হে আল্লাহর নবী ঈসা, এটাই আমার স্ত্রীর কবর। নবী ঈসা বলেন, কুম বিইযনিল্লাহ, হে মুর্দা, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। ঝটপট কবর থেকে তার স্ত্রী বার হয়ে আসে জিন্দা লাশ হয়ে। যুবকটি যখন স্ত্রীর সঙ্গে কথা বলে, 5 মিনিট যখন হয়ে যায়, নবী ঈসা বলে, এবার তুমি কবরের মধ্যে চলে যাও, তোমার সময় হয়ে গেছে। সেই যুবকটি এসে আবার নবীজির পায়ে জড়িয়ে ধরে ঈসা, ওগো ঈসা নবী, আপনি আমাকে আর 10টা মিনিট সময় দেন। নবী ঈসা আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, আর 10টা মিনিট সময় দেন, ও একটু কথা বলে নিক। আবার 10 মিনিট যখন কথা বলা হয়ে গেল, নবী ঈসা বলে, হে আল্লাহর বান্দি, তুমি কবরে ঢুকে যাও, তোমার সময় হয়ে গেছে। আবার যুবকটি এসে নবীজির পায়ে জড়িয়ে ধরে ঈসা নবীর, ওগো নবীজি, আপনি আবার আর একটু আমাকে সময় দেন। ঈসা নবী আবার আর একটু সময় দিল, কথা বলল। তারপর ঈসা নবী বলে, আর মোটে সময় দেয়া হবে না, তুমি কবরের মধ্যে চলে যাও, হে যুবক, তুমি ফিরে আসো। যুবকটি বলেন, ওগো নবী, নবীর হাতে পায়ে ধরে কান্নাকাটি করে, তুমি যখন জিন্দা করেছো আমার স্ত্রীকে, আর তার মৃত্যু দিও না, আমি ওকে নিয়ে সংসার শুরু করে দেব। নবী ঈসা বলে, কেমন কথা হয়, ওকে নিয়ে তুমি সংসার করবে, এ তো মেনে নেওয়া যায় না। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের কান্না দেখে মায়ায় পড়ে গেল, আল্লাহর কাছে দরখাস্ত করল। দুটি হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া চায়, রব্বুল আলামিন মাওলা, একটি বার আমার দোয়া আপনি কবুল করে নেন। লিকুল্লি দাওয়াতি মুস্তাজাবালা, ওগো আল্লাহ, তুমি প্রত্যেকটা নবীর একটা স্পেশালিস্ট আল্লাহ দোয়া দিয়েছ, ওগো আল্লাহ, সেটা তার জন্যে কবুল হয়। ওগো আল্লাহ, আমি এই যুবকটির জন্যে দোয়া চাই, এই যুবকটির স্ত্রীকে তুমি একেবারের মতো জিন্দা করে দাও। ওই যুবক ওর স্ত্রীর সঙ্গে সংসার করতে চায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার নবী ঈসা, আমি যুবকটির স্ত্রীকে জিন্দা করে দিতে পারি, অতএব ওই যুবকটি বাঁচবে 40 বছর। ও 60 বছর আয়ু আছে, 20 বছর হয়ে গেছে, আর 40 বছর বাঁচবে। কিন্তু ওর স্ত্রীর 20 বছর হায়াত ওর হায়াত থেকে কেটে নিয়ে দেওয়া হবে। ওই যুবকটি বাঁচবে আর 20 বছর। নবী ঈসা বলল, হে যুবক, তুমি আর 40 বছর এই পৃথিবীতে বাঁচবে, তোমার হায়াত 20 বছর কেটে নিয়ে তোমার স্ত্রীকে দেয়া হবে। যুবক, তুমি কি রাজি আছো? তোমার স্ত্রী 20 বছর হায়াত পাবে, তাহলে তুমি তার সঙ্গে সংসার করতে পারবে। যুবকটি বলে, হে আল্লাহর নবী ঈসা, আমি রাজি। স্ত্রীকে জিন্দা করে দিল, তার সঙ্গে সংসার শুরু করে দিল। 20 বছরের যুবতী স্ত্রী নতুন হায়াত পেয়ে 20 বছর বয়সে দাঁড়ালেন, আর এই যুবকের হায়াত কমে গিয়ে বয়স 40 বছর, ডিফারেন্স হয়ে গেল অনেক, হাফ হাফ ডিফারেন্স। স্ত্রীকে নিয়ে একবার বৈকালবেলা বেড়াতে যায় যুবক। বেড়াতে গিয়ে বয়স্ক মানুষ ক্লান্ত উপভোগ করছে, একটা গাছের তলায় পড়ে ঘুমিয়ে পড়েছে। এমন সময় সেই দেশের বাদশাহ যিনি ছিলেন, তানার ছেলে ঘোড়ায় চড়ে ওই রাস্তা দিয়ে আসে আর দেখে গাছের গোড়ায় একটি যুবতী কন্যা বসে আছে। কাজী সাহেবের ছেলে জিজ্ঞাসা করে, হে যুবতী কন্যা, রূপসী কন্যা, তুমি কে? বললেন, ওগো যুবক, আমাকে এই যে গাছের গোড়ায় ঘুমিয়ে আছে নিজের স্বামীকে বলে, যাকে প্রথমবার সংসার করেছিল যার সঙ্গে, দ্বিতীয়বার যে স্বামী হায়াত দিয়ে তাকে বাঁচিয়ে নিয়ে সংসার করছে, সেই স্বামীকে বলে, এ বড় তান্ত্রিক আমাকে জাদু করে এখানে নিয়ে এসেছে, তুমি এই তান্ত্রিকের হাত থেকে আমাকে মুক্তি দাও, এই জাদুঘরের হাত থেকে তুমি আমাকে মুক্তি দাও। সেই বাদশাহ কাজী সাহেবের ছেলে বলেন, আমি যদি তোমাকে বিবাহর প্রস্তাব দিই তুমি কি রাজি আছো? যুবতী কন্যা, রূপসী কন্যা বলে, আমি রাজি। কাজী সাহেবের ছেলে বিবাহ করে নিয়ে চলে গেল। এই বয়স্ক মানুষ উঠে দেখে তার স্ত্রী নাই, ইধার উধার খুঁজতে থাকে, কোনো জায়গায় তার স্ত্রীকে খুঁজে পায় না। আবার নবী ঈসার কাছে দৌড়ে গেলেন।
নবী ঈসা বললেন, কাজী সাহেবের কাছে বিচার দাও। কাজী সাহেবের কাছে বিচার দেওয়া হলো। কাজী সাহেব বলে, বলো কি বাবু, আমি এমন বিচার করি এখনো পর্যন্ত আমার যুগে বাঘ আর ছাগল একই ঘাটে জল খায়। কাজী সাহেব যত মানুষের স্ত্রী ছিল সকলকে ডাক করলেন। সবাই যখন উপস্থিত, যুবকটিকে বলে, যুবক, তুমি তোমার স্ত্রীকে খুঁজে নাও, আর যে তোমার স্ত্রী নিয়ে পালিয়ে চলে গেছে তার ধর থেকে গর্দান আলাদা করে দেওয়া হবে। যুবকটি চিন্তা ভাবনা করে দেখল কাজী সাহেবের বাড়ির মধ্যে একটি মেয়ে ঘুরে বেড়ায়। কাজী সাহেবকে বলে, কাজী সাহেব, আপনার বাড়ির মধ্যে যে মেয়েটি রয়েছে ওটাই আমার স্ত্রী। কাজী সাহেব বলে, যুবক, তুমি কি ভেবে চিনতে কথা বলছো? বলছে, হ্যাঁ কাজী সাহেব, আমি খুব ভেবে চিনতে কথা বলছি, ওটা আমার স্ত্রী। কাজী সাহেব আবার বলে, দেখো, ওটা আমার পুত্রবধূ। যদি তোমার কথা সঠিক হয় তোমার স্ত্রীকে ফিরে পাবে, আর যদি তোমার কথা বেঠিক হয় ও যুবক, তোমার ধড় থেকে গর্দান আলাদা হয়ে যাবে। তুমি একটু ভেবে চিনতে কথা বলো। যুবক বলল, ও নবী ঈসা, আমি ভেবে চিনতে কথা বলছি। বলছে, তোমার প্রমাণ? ও কাজী সাহেব, আমি ভেবে চিনতে কথা বলছি। বলছে, তোমার প্রমাণ কি আছে? বলে, আমার প্রমাণ আছে। ঈসা নবী বলে, ডাকো তাকে। নবী ঈসাকে সেখানে ডাকলো। নবী ঈসা মনে মনে বলে, আমি ভেবেছিলাম এই রকম একটা দুর্ঘটনা এর জিন্দেগিতে ঘটবে। নবী ঈসাকে জিজ্ঞাসা করা হলো, ওগো নবী ঈসা, তুমি কি এর প্রমাণ আছো? তুমি কি এর সাক্ষী আছো? এই যুবকটির স্ত্রী কি উনি? নবী ঈসা বলছেন, হ্যাঁ, ওই যুবকের স্ত্রী, আপনার পুত্রবধূ এর স্ত্রী, আমি তার সাক্ষী প্রমাণ। নবী ঈসাকে বলে, কাজী সাহেব, তুমি প্রমাণ দিতে পারবে? নবী ঈসা বলে, আমি প্রমাণ দিতে পারবো। স্ত্রীকে ডাকা হলো ঈসা নবীর সামনে। নবী ঈসা বলছেন, হে যুবতী কন্যা, তুমি নিজের মুখ থেকে বলো এটা তোমার স্বামী নয়। যুবতী কন্যা বলে, আমি ওকে চিনি নাই, জানি নাই। আহা, এবারে ভাবুন, মহিলাদের 18 কলার মধ্যে এক কলা।
যার সঙ্গে প্রথমে ঘর করলো, মারা গেল, তাকে ভালোবেসে আবার তাকে তুললেন, তুলে তার সঙ্গে সংসার করলেন। সেই স্ত্রী বলে, আমি এনাকে চিনি না, ইনি বড় তান্ত্রিক, আমার আপনার বিবি কোথায় এবার একবার ভাবুন। ওই জন্যে কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ওয়া আজওয়াজুকুম ফিতনা। তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার সম্পদ তোমাদের জন্য একটা বিশেষ পরীক্ষা স্বরূপ তোমার কাছে। আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য এগুলো তোমাকে দিয়েছেন। আর এর মায়ায় পড়ে যদি তুমি তোমার পরওয়ারদিগারকে ভুলে যাও, তোমার দুনিয়াও বরবাদ হয়ে গেল, আখেরাত ও বরবাদ হয়ে গেল। নবী ঈসা বলেন, হে যুবতী কন্যা, তুমি বলো এটা তোমার স্বামী নয়। বলছে, না, এ আমার স্বামী নয়। নবী ঈসা বলছেন, তাহলে একটা কথা যদি তুমি বিশ্বাস করো, আমরা তোমাকে এনার কাছে ছেড়ে দিয়ে চলে যাব। একটা কথা যদি তুমি নিজের মুখে বলো। স্ত্রী বলেন, আপনি যা বলবেন আমি তাই শিকার হয়ে যাব। বলছেন, তুমি তোমার নিজের মুখে বলো, আমি আমার স্বামীর কাছ থেকে যা ঋণ নিয়েছিলাম সেটা পরিশোধ করে দিলাম। যুবতী কন্যা বলেন, এ কথা আমি নির্ভয়ে বলতে পারি। সকলের সামনে বললেন, আমি আমার স্বামীর কাছ থেকে যা ঋণ নিয়েছিলাম সেটা আমি আল্লাহর ওয়াস্তে ফেরত দিলাম। যেই ফেরত দিল বয়স, সঙ্গে সঙ্গে 20 বছরের কঙ্কাল ঝট করে মাটিতে পড়ে গেল। হায়াত যখন ফেরত দিলেন, ও তো আগে মৃত লাশ ছিল, কঙ্কাল ছিল, ঝট করে 20 বছরের লাশ মাটিতে পড়ে গেল। সঙ্গে সঙ্গে নবী ঈসাকে সবাই ধাওয়া করলো, এ বড় জাদুঘর। এই তো তোমার লীলা খোদা, এই তো মহিমা, এই তো তোমার লীলা খোদা, এই তো মহিমা। আর যেদিকে তাকাই লুকায়ে আছে তোমার করুণা, যেদিকে তাকাই লুকায়ে আছে তোমার করুণা।